সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lucky cooking house এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজ তৈরি করে দেখাবো রোদে শুকানোর ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি চালতার আচার। চলুন তাহলে দেখে নেই মূল ভিডিওটি। চালতার আচার তৈরি করার জন্য আমি এখানে 10টা চালতা নিয়েছি, আর চালতাগুলো একদম ফ্রেশ নিতে হবে। আমি আমার হাতের কাছে যেমনটা পেয়েছি তেমনই নিয়েছি, তবে চেষ্টা করেছি ফ্রেশ ধরনের চালতাগুলো নেওয়ার জন্য। প্রথমে আমি চালতাগুলো কেটে নিচ্ছি, তবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তবে চালতাগুলো কেটে নেওয়ার কিন্তু একটা পদ্ধতি আছে। আপনারা সরাসরি উপর থেকে চামড়াটা তুলে ফেলতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা একটা পিনার ব্যবহার করতে পারেন। পিনার দিয়ে খুব সহজে উপর থেকে স্কিনটা ফেলে দিবেন, আর ভেতর যে স্কিনটা থাকবে সেটা কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। চালতার সঙ্গে থাকলে সেই আচারটা খেতে আরও ভালো লাগে। তো আমি এখানে সবগুলো চালতা প্রথমে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এরপর ভালো করে এটা ধুয়ে নিতে হবে। চালতার ভেতরে একটা কষ ভাব থাকে, আর সেটা একটু সময় নিয়ে ধুয়ে নিলে চলে যাবে। এরপর আমি চালতাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। চালতা সেদ্ধ করার সময় আপনারা চাইলে একটু লবণ আর সামান্য একটু হলুদ ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু এখানে কোনো কিছুই ব্যবহার করিনি। আমি প্রায় 10 মিনিটের মতো চালতাগুলো সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা অবস্থায় এটা থেতলে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কষ্ট কিন্তু অনেক বেশি হবে। এই যে দেখুন, আমি পানিটা ঝরিয়ে নিয়েছি আর চালতাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এরপর চালতাগুলোকে আমি থেতলে নিব। আমি এখানে একটি হামল দিস্তা নিয়েছি, আপনারা শিলপাটাও কিন্তু এটা থেতলে নিতে পারেন। কাঁচা থেকে সেদ্ধ অবস্থায় এটা থেতলে নিতে কিন্তু অনেক সুবিধে। আর তাছাড়া চালতার মধ্যে কিন্তু অনেক কষ থাকে, আর সেটা যদি কাপড় চোপড়ে লেগে যায় তাহলেও কিন্তু দাগ পড়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি সেদ্ধ করা চালতাটা ব্যবহার করেন বা থেতলে নেন তাহলে সেই কষ কিন্তু আর থাকে না। আমি এক এক করে সবগুলো চালতা কিন্তু থেতলে নিয়েছি। চালতা এভাবে থেতলে নেওয়ার জন্য আর একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনারা পলি ব্যাগের মধ্যে ভরে একটা শিল দিয়ে এটা থেতলে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একসঙ্গে অনেকগুলো চালতা থেতলে নিতে পারবেন। এরপর দেখিয়ে দিচ্ছি আজকে আচারের জন্য আমরা কি কি ব্যবহার করছি। প্রথমে আমি এখানে নিয়েছি খেজুরের গুড়, এরপর নিয়েছি হাফ লিটার সরিষার তেল, নিয়েছি আস্ত পাঁচফোড়ন, এরপর নিয়েছি পাঁচফোড়নের গুঁড়ো। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো নিয়েছি। নিয়েছি চিলি ফ্লেক্স, এটা আমি শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি লাল মরিচের গুঁড়ো, এরপর নিয়ে নিচ্ছি জিরা গুঁড়ো, এরপর নিচ্ছি ধনিয়া গুঁড়ো।
এরপর নিয়ে নিচ্ছি সামান্য একটু তেজপাতা গুঁড়ো। এরপর নিয়ে নিচ্ছি সরিষা বাটা। আর এখন নিয়েছি রসুন পেস্ট। সমস্ত উপকরণগুলো আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি চালতাটা তেলে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সম্পূর্ণ তেলটুকু দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রামের মতো তেল ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা একটু রোস্ট করে নিতে হবে, তবে এই অবস্থায় তেলটা যেন বেশি একটা গরম না থাকে, তাহলে পাঁচফোড়নটা পুড়ে যেতে পারে। সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি সরিষা বাটা 2 টেবিল চামচ, আর দিয়েছি রসুন বাটা। আমি কিন্তু সাদা সরিষা ব্যবহার করেছি। আপনারা যদি এখানে লাল সরিষাটা ব্যবহার করেন তাহলে পরিমাণে একটু কম নেবেন, তা না হলে লাল সরিষার স্মেলটা কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে এটার কিন্তু বাজে একটা স্মেলও আসতে পারে। চেষ্টা করবেন সাদা সরিষাটা ব্যবহার করার জন্য। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ। প্রথমে আমি যদিও হলুদটা ব্যবহার করিনি, এটা কিন্তু পরবর্তীতে আমি সাজিয়ে নিয়েছিলাম। এখন এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আচারের মধ্যেও কিন্তু পরবর্তীতে মশলাটা দিতে পারেন, তবে তেলের মধ্যে যদি মশলাটা ব্যবহার করেন তাহলে আচারের সাথে খুব সহজেই মিশে যাবে। সে কারণে আমি কিন্তু তেলের মধ্যেই সমস্ত মশলাগুলো দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি, তবে এইটুকু গুড়ে কিন্তু সম্পূর্ণ মিষ্টি হবে না। পরবর্তীতে আমি বেশ কিছুটা চিনিও ব্যবহার করেছিলাম, যদি সেটা স্কিপ হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা যদি গুড় ব্যবহার করতে না চান তাহলে শুধুমাত্র চিনি দিয়েও এই আচারটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আমার এই আচারের কালারটা যেমন আসবে, আপনাদের আচারের কালারটা কিন্তু তেমন কখনোই আসবে না। আর সেজন্য আপনারা চাইলে Food কালার ব্যবহার করতে পারেন। তবে যদি গুড় দিয়ে আচারটা তৈরি করেন, এই আচারের টেস্টটা কিন্তু অনেকটা ভালো হয়, আর সেই সঙ্গে কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়। তাই আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা দিয়ে আচারটা তৈরি করে নিতে পারেন। গুড়টা যখন তেলের সাথে মিশে গেছে, এরপর আমি চালতাগুলোকে দিয়ে দিচ্ছি। তবে গুড়ের কিন্তু কিছুটা দলা দলা রয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, কিছুক্ষণ পরে সেটাও কিন্তু একদম মিশে যাবে। চালতাগুলো যেন নিচ দিয়ে পুড়ে না যায় সেটাও অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আচার যখনই তৈরি করবেন সেটা কিন্তু কাছে বসে মানে দাঁড়িয়ে থেকে আচারটা তৈরি করতে হবে। তো চালতা দেওয়ার পরে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি লবণ আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। আর আরেকটা কথা, এখানে মরিচের গুঁড়োটা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন, যে যতটুকু ঝাল খেতে চান। আপনারা যদি ঝালের পরিমাণ বেশি খেতে চান সেক্ষেত্রে আপনার ঝালটা আরও বাড়িয়ে নিতে পারেন। আর লবণের টেস্টটা চালতা যখন তৈরি করা শেষ হয়ে যাবে তখন আপনারা চেক করে নিতে পারেন।
আমি কিন্তু একটু পরপরই আচারগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এভাবে আমি চালতাটা রান্না করে নিব প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম কমিয়ে রাখতে হবে, যেন চালতার নিচ দিয়ে লেগে না যায়। তবে আপনারা যদি গ্যাসের চুলায় এটা তৈরি করেন সেক্ষেত্রে চুলার নিচে মোটা একটা তাওয়া ব্যবহার করতে পারেন, বা রুটি ভাজার যে তাওয়াগুলো আমরা ব্যবহার করি সেই ধরনের একটা তাওয়া দিতে পারেন। তো এক এক করে আমি কিন্তু আগে থেকে যে মশলাগুলো রেডি করে নিয়েছিলাম সেগুলো সবটাই দিয়ে দিয়েছি। তা না হলে পরবর্তীতে চালতার সঙ্গে এটা কিন্তু মিশতে চাইবে না। তাই সমস্ত চালতার মধ্যে যেন মশলাটা ঢুকে যায় সেজন্য আমি সমস্ত মশলাগুলো আগে থেকেই দিয়ে দিয়েছি। আর এই চালতার আচারটা কিন্তু খুব বেশি একটা তেলের মধ্যে করে তৈরি করতে হয় না, এভাবে মাখা মাখা করে চালতার আচারটা তৈরি করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় 3 ঘন্টার মতো চুলায় রেখে দেওয়ার পর আমার চালতার কালারটা কত সুন্দর এসেছে। আর একটু সময় নিয়ে যদি আপনার চুলার উপরে রেখে দেন তাহলে কিন্তু এই আচারটা আর রোদে শুকানোর ঝামেলাটাই থাকে না। তো আমি কোনো রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আচারটা তৈরি করে নিলাম। তবে আপনারা যদি চান এই আচারটা কিন্তু রোদে শুকিয়েও তৈরি করতে পারেন, বা আচারটা বানানোর পরেও রোদে একটু শুকাতে পারেন। তবে আমি কিন্তু এই আচারটা রোদে দিব না। ফ্রিজে রাখা ছাড়া 1 মাসেরও বেশি সময় এই আচারটা ভালো থাকবে। তবে আপনারা যদি বছর ধরে এই আচারটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। তো এই যে দেখুন আমি আচারটা একটু পরিবেশন করে নিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক টেস্টি ছিল। তো বাসায় আপনার ঝটপট এভাবে রোদে শুকানোর ঝামেলা ছাড়াই চালতার আচার তৈরি করে নিতে পারেন। আমার তৈরি সব থেকে বেস্ট আচার হচ্ছে চালতার এই আচারটা, আর আমার কাছে চালতার আচারটাই খেতে সব থেকে বেশি ভালো লাগে। নর্মালি আমি কিন্তু খুব বেশি একটা আচার খেতে পারি না, তবে চালতার আচারটা যখন খাওয়া শুরু করি তখন মনে হচ্ছে যতক্ষণ পর্যন্ত পাত্রের মধ্যে থাকবে ততক্ষণ খেতেই থাকি। তো আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন চালতা ফুরিয়ে যাওয়ার আগেই। তো ভিউয়ার্স, আজকে আমার টক ঝাল মিষ্টি চালতার আচারটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুল করবেন না। বাসায় তৈরি করে সেটাও অবশ্যই জানিয়ে দিবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।